আসসালামু আলাইকুম, Jakarul Voronezh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি কথা বলবো যে আসলে রাশিয়াতে আসার পর আপনারা কি কি সমস্যার সম্মুখীন হবেন। তো সবাই তো কথা বলে যে আসলে রাশিয়ার যে ভালো ভালো দিক নিয়ে, মানে বোঝা যায় রাশিয়া হচ্ছে আপনার ওই কি বলা যায় আমেরিকার চাইতেও মোটামুটি আমেরিকারেও পিছা ফেলাই দিছে এরকম একটা অবস্থা। কিন্তু আসলে বাস্তবতা অনেকটা ভিন্ন। তো আমি আজকে এই বিষয়ে কথা বলবো যে রাশিয়াতে আসার পর আপনি কি কি সমস্যার সম্মুখীন হবেন, এরকম দশটা টপিক নিয়ে আমি কথা বলবো। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে দেখা যায় আমি কোনো তথ্য দিলে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তো শুরু করা যাক। আপনি ফার্স্ট অফ অল যদি বলি, তো আপনারা রাশিয়া আসার পর প্রথম যে সমস্যার সম্মুখীন হবেন তা হচ্ছে যে এখানে ল্যাঙ্গুয়েজের সমস্যা, ভাষাগত সমস্যা। এখানে আসলে রাশিয়ানরা তাদের নিজস্ব মাতৃভাষা রাশিয়ান রুশকি বলতে পছন্দ করে। ওরা আমরা আমরা বাঙালিরা তো মোটামুটি সবাই যারা পড়াশোনা করে নাই তারা ওই টুকটাক ইংলিশ পারি, কিন্তু রাশিয়ানরা যারা উচ্চশিক্ষিত তারাও দেখা যায় ইয়েস নো বা ভেরি গুড এগুলো পারে না, মানে যে মিনিমাম যে ইংলিশগুলো এগুলো ওরা পারে না। সো আপনারা যারা রাশিয়াতে আসবেন প্রথমে হচ্ছে আপনাদের কমিউনিকেশন করতে বা কনভারসেশন করতে, রাশিয়ানদের সাথে কনভারসেশন করতে অনেক সমস্যা হবে। যেহেতু আপনি কাজ করার জন্য আসবেন বা স্টুডেন্ট বিষয়ে আসেন, এসে কাজ করবেন, সেক্ষেত্রে কাজের যে জায়গাগুলো এখানে আপনাদের রাশিয়ানদের সাথে কাজ করতে হবে। তো ওইখানে আপনাদের প্রথম যে সমস্যাটা হবে, ওদের সাথে আপনাদের কনভারসেশন করতে অনেক সমস্যা হবে। এটা হচ্ছে আমাদের যারা অন্যান্য দেশ থেকে আসি এটা সবারই সেম প্রবলেম। তো ভাষাগত সমস্যাটা প্রথম দিক দিয়ে থাকে আর কি। তারপর আসি হচ্ছে আপনার একটু খাবার দাবারের সমস্যা। খাবার দাবারের সমস্যা বলতে আপনার এখানে আমরা বাঙালিরা বা অন্যান্য দেশ থেকে যারা আসি ও তাদের দেখা যায় যে সবজিগুলো সব জাতীয় সবজি অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু রাশিয়াতে আপনি সব জাতীয় সবজি পাবেন না। এখানে হাতে গোনা কয়েকটা সবজি পাবেন যেগুলো প্রাইস একদম হাই, যেমন টমেটো, বেগুন, পাতাকপি, এগুলো অল্প কয়েকটা সবজি, এগুলো আপনাকে খাইতে হবে। আর এগুলোর প্রাইস দেখা যায় আপনার তিনশো রুবলের উপরে বা দুইশো আশি রুবল এরকম, যে বাংলা টাকায় প্রায় তিনশো সাড়ে তিনশো টাকার মতো আসে। তো এক কেজি টমেটো সাড়ে তিনশো টাকা দিয়ে খাওয়া তো একটা কষ্টের বিষয়। আমরা তো বাঙালিরা দশ টাকা কেজি খাই টমেটো, তো এখানে আসলে আপনার সাড়ে তিনশো টাকা কেজি খাইতে হবে। আর শুধু সবজি প্রবলেম না, তাছাড়াও আপনি যেই অন্যান্য মশলাগুলো, এই মশলার যে একটা সমস্যা, আপনি যদি দেশ থেকে মশলা না নিয়ে আসেন তাহলে তাহলে এখানে আসার পর যে সমস্যাটা হবে, আপনি এই দেশের যে মশলাগুলো এগুলো কোনো টেস্ট পাবেন না। এগুলো খাইতে পারবেন কিন্তু কোনো টেস্ট পাবেন না।
তো আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যায় যারা বা আসে, আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যায়। তারপর আপনার যে আপনার বাসার মধ্যে যে সমস্যাটায় পড়বেন প্রথম দিক দিয়ে, তা হচ্ছে এখানে রাশিয়াতে আপনি কোনো টয়লেটে পানির কোনো লাইন নাই, কোনো টয়লেটের মধ্যে আপনি পানি পাবেন না। এখানে হাই কমোড, কিন্তু পানির লাইন নাই, আপনার টিস্যু ইউজ করতে হবে। তো আমরা বাঙালি বা অন্যান্য দেশে যারা আছি, মুসলিমরা আছি, আমরা করি কি, একটা কেতলির মতো একটা বদনার মতো আছে, ওইটা কিনে নিয়ে আসি, ওইটা দিয়ে মানে আর কি কাম চালাইতে হয়। তাছাড়া অনেকে বোতল ইউজ করে। তো এইভাবে চলে আর কি। তারপর হচ্ছে আপনার যে যাতায়াতের একটু সমস্যা, যেমন আপনি এখানে রাশিয়াতে রাত আটটার পর যে পাবলিক বাসগুলো এগুলো একদম কমে যায়, অনেক ওয়েট করতে হয়। আপনি তো কোনো কারণে বাইরে গেছেন, আস্তে আস্তে রাত আটটা হয়ে গেছে বা বাস ধরতে ধরতে রাত আটটা বেজে গেছে, কিন্তু আপনি তখন বাস পাবেন, অ্যাভেলেবল বাস পাবেন না। অনেক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা ওয়েট করার পর একটা বাস পাবেন এরকম। আর পাবলিক বাসগুলো যাতায়াতের সুবিধা হচ্ছে অল্প টাকায় যাতায়াত করা যায়। আর যদি আপনি ট্যাক্সি নিতে চান সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে অনেক, ধরেন দুই তিন কিলোর জন্য আপনার পাঁচশো রুবল দিতে হবে, যা পাঁচশো রুবল মোটামুটি অনেক, অল্প একটু জায়গার জন্য পাঁচশো রুবল। তারপর আরও লং ডিস্টেন্স হলে তো আরও বেশি। তারপর হচ্ছে বাসের মধ্যে আবার প্রচুর জ্যাম থাকে বাংলাদেশের মতোই। বাংলাদেশে তো দাঁড়ায় বাসে চলাচল করা করে খুব কম, কিন্তু রাশিয়াতে দাঁড়ায় চলাচল করতে হয়, প্রচুর পাবলিক হয়। মানে সবসময় না, ওই যেই সন্ধ্যার পর বা সন্ধ্যার আগে আগে এই টাইমটাতে বাসে অনেক জ্যাম থাকে, সিট পাওয়া যায় না, মানে দাঁড়ায় দাঁড়ায় যাইতে হয়। তবে পরিবেশ অনেক ভালো, দাঁড়ায় গেলে সমস্যা হয় না। আর একত্রিশ টাকায় যে কোনো জায়গায় যাওয়া যায় পাবলিক বাসগুলো। তারপর আপনি যেই সমস্যাটা পড়বেন সেটা হচ্ছে আপনার মোবাইলে যে মেগাবাইট, অর্থাৎ মোবাইলে জিবি কেনার জন্য একটা প্রবলেমে পড়বেন। কারণ দেখা যায় আপনি যদি তিরিশ জিবি অথবা পঞ্চাশ জিবি কিনেন সেটা সাতশো রুবল নিবে বা পাঁচশো রুবলও পাওয়া যায়। তো এটা আপনি যদি এই জিবিটা যদি ত্রিশ দিনের ভিতরে যদি শেষ হয়ে যায়, পরবর্তীতে আর এই সিমে জিবি নিতে পারবেন না। তো ত্রিশ দিন যাওয়ার পর তারপর আপনি জিবি নিতে পারবেন, তার আগে নিতে পারবেন না। তারপর আপনার মোবাইলে যদি কোনো প্রবলেম হয়, এগুলো যদি সার্ভিসিং করার জন্য যান, সেগুলো হাই প্রাইস নেয়, একটু সমস্যার জন্য আপনার অনেক টাকা নিয়ে নেয়, এটাও একটা প্রবলেম। কিন্তু আবার মোবাইলের দাম তুলনামূলক বাংলাদেশের চাইতে অনেক কম। তারপর আরেকটা প্রবলেম হচ্ছে আপনার কোনো কারণে যদি আপনি চান যে আমি হোস্টেলে থাকবো না বা কোম্পানির আন্ডারে কাজ করি, আমি কোম্পানির যে ডরমিটর আছে ওইখানে আমরা থাকবো না, সেক্ষেত্রে আপনি যদি বাহিরের পাবলিক যে বাসাগুলো আছে এরকমভাবে যদি আপনি ভাড়া নিতে চান, প্রাইভেটভাবে যদি কোনো বাসা ভাড়া নিতে যান, সেক্ষেত্রে আপনার বাসা ভাড়া অনেক পড়বে। অনেক বলতে আপনি যদি একা যদি একটা বাসা নিতে চান, যা ফ্যামিলি বাসা, সেক্ষেত্রে অনেক টাকা পড়বে। সেটা আপনার রাশিয়াতে যে টাকা ইনকাম করবেন এর ফিফটি পার্সেন্ট টাকা আপনাকে বাসা ভাড়া দিয়ে দিতে হবে। এটাও একটা রাশিয়ার জন্য প্রবলেম।
তো আপনারা যদি কোম্পানিতে আসেন তাহলে কোম্পানির যে ইয়া থাকবে ওইখানে থাকবেন। আর যদি স্টুডেন্ট বিষয়ে আসেন সেই ক্ষেত্রে যে আমাদের ইউনিভার্সিটি থেকে ইউনিভার্সিটি থেকে ডরমিটর দেয়, ওইটা ভালো একটা এই মানে ভিআইপি একটা ইয়াদের রুম থাকে, তিনজন দুইজন চারজন যেভাবে থাকা যায় আর কি। তো এই কারণে আমাদের প্রবলেম হয় না আমরা যারা আসি। তো যদি ফ্যামিলি নিয়ে থাকা লাগে সেক্ষেত্রে আপনার আলাদা বাসা নিতে হয়, তাদের জন্য অনেকটা কষ্ট। আর একটা বিষয় হচ্ছে যে বাইরের সিটিগুলো আছে, ধরেন মস্কো বা সেন্ট পিটার্সবার্গ, এইগুলো হচ্ছে মেইন সিটি। এগুলাতে এই এগুলাতে এতটা প্রবলেম হয় না, কিন্তু অধিকাংশ স্টুডেন্টরাই বাইরের সিটিগুলোতে আসে পড়াশোনা করার জন্য। তো তাদের জন্য যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে জবের যে জায়গাটা, মানে আপনি যেখানে জব করবেন আর আপনার ইউনিভার্সিটি এখানে জায়গাটা যে ডিস্টেন্স, এটা অনেক দূর হয়। দেখা যায় আপনার ওই দুই ঘন্টা আড়াই ঘন্টা বা তিন ঘন্টা পর্যন্ত জার্নি করে যায় জব করতে হয়, জব করে আবার আসতে হয়। তো এটাও একটা বিশাল প্রবলেম। মানে আপনার আশেপাশে জব খুব কম, মানে পাওয়া যায় না বললেই চলে, অনেক দূরে যায় জব করতে হয়। এটাও আমাদের স্টুডেন্টদের জন্য অনেক প্রবলেম। আবার যদি বেশি দূরে হয় সেক্ষেত্রে কোম্পানির বাস আইসা নিয়ে যায়, ভার্সিটির সামনে থেকেও নিয়ে যায়, বা একটু সামনে যাইলে ওইখানে একটা ইয়া থাকে, স্টেশন থাকে, ওইখান থেকে আইসা নিয়ে যায়। তো ও ভাড়ার ক্ষেত্রে কোনো প্রবলেম হয় না, তারা এসে যেহেতু নিয়ে যায় আমাদের কোনো প্রবলেম হয় না, কিন্তু ও অনেকক্ষণ জার্নি করতে হয়, এটা হচ্ছে প্রবলেম। তারপর আরেকটা প্রবলেম হচ্ছে রাশিয়াতে মেডিসিনের যে একটা প্রবলেম। এখানে সাধারণত খুব কমই মানুষ অসুস্থ হয়, খুব কম। রাশিয়ানতে আমি আসার পর এখানে আমি কোনো ফার্মেসি দেখি নাই আজ পর্যন্ত। ফার্মেসিগুলো থাকে মেন সিটিগুলোতে, ওখানে ফার্মেসি থাকে, ফার্মেসি খুবই কম। তো আপনার যদি কোনো প্রবলেম হয়, বাই চান্স কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনার ডাক্তার আপনার বাসাতে আসে, আইসা চিকিৎসা করে। আবার এগুলো মেডিসিনগুলোর প্রাইস খুব বেশি। তো ওই ডাক্তার নিয়ে আসা, মেডিসিন, তো একটা ছোটো প্রবলেমের জন্য অনেক টাকা চলে যায়। তো সেক্ষেত্রে প্রবলেম। বাংলাদেশে দেখা যায় একটা জ্বর হয়েছে বা ঠান্ডা লাগছে বা কোথাও কাইটা গেছে, একটা ফার্মেসিতে গেলে এটা ট্রিটমেন্ট করা যায়, অল্প টাকায় হয়ে যায়। কিন্তু এখানে এটা হয় না, এখানে এটা বৃহৎ আকার, ডাক্তার নিয়ে আসো, আবার একটা প্রেসক্রিপশন দিবে, ওইটা নিয়ে ফার্মেসিতে যাও, ওষুধ কিনো, তো সব মিলায় ভালো টাকায় খরচ হয়ে যায়। তো এটাও একটা প্রবলেম। আরেকটা হচ্ছে আপনি রাশিয়াতে কোনো হোটেল পাবেন না। বাংলাদেশে যেরকম হোটেল থেকে ভাত খাওয়া যায় বা আমরা বাঙালিরা কোথাও গেলে ইয়া পাওয়া যায়, ধরেন ভাত বা খিচুড়ি এরকম জাতীয় কোনো কিছু আমরা খাইলাম, খাই পেট ভরে খাইলাম, এরকম না। এখানে সাধারণত তাকে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের মধ্যে আপনার ওই পিৎজা, পাস্তা, তারপর হচ্ছে রুটি, শর্মা এগুলো থাকে। তারপর এগুলো এগুলো খায় কি আর বাঙালিরা পেট ভরে, এগুলো রাশিয়ান থেকে খায় ওদের জন্য এটা, বা অন্যান্য দেশের এরা এগুলো পছন্দ করে, এরা খাইতে পারে। কিন্তু আমরা বাঙালিরা তো এগুলো খাইলে মানে পেটের যে চাহিদা খিদা ওইটা মিটে না। তো আপনি দূরে কোথাও গেলেন, দেখা যায় আপনার খাইতে হবে, সেক্ষেত্রে আপনার এগুলোই খাইতে হবে। আপনি যে ভাত খাবেন বা অন্যান্য খাবার খাবেন, খায় আপনি ইয়া করবেন এরকম না।
তো এগুলোই ছিল আসলে রাশিয়াতে, এগুলোই সমস্যা। তো আজকের মতো এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও রাশিয়ানের নতুন নতুন তথ্য পেতে আপনাদের জন্য সহজ হবে। আসসালামু আলাইকুম।